Welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ খবর নিয়ে আমরা চলে এসেছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান চাকুরিরত প্রাথমিক শিক্ষকদের চাকরি বহাল থাকার বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দিয়েছেন। যে রায়টি দিয়েছেন সেটা আমরা আলোচনা করব এবং সেই রায়টি খুব ভালো করে মন দিয়ে সকলের শোনা দরকার, বিশেষ করে যারা এই মুহূর্তে চাকুরিরত অবস্থায় আছেন, প্রাইমারি টিচার্স যেনারা আছেন, ওনারা অবশ্যই মন দিয়ে শুনুন এবং বিষয়টি বোঝার চেষ্টা করুন। তো চলুন দেখি সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছে। সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তার দুশো সতেরো নম্বরে এটা লেখা আছে, আমি আপনাদের রিড করে শোনাচ্ছি। In so far as in service teachers recruited prior to enactment of the R T Act and having more than five years to retire on superannuation are concerned, that they shall be under an obligation to qualify the TET within years from the date in order to continue in service. অর্থাৎ যিনারা এখন চাকুরিরত অবস্থায় আছেন এবং যাদের এই মুহূর্তে পাঁচ বছরের বেশি সময় আছে রিটায়ারমেন্টের জন্য, যাদের পাঁচ বছরের কম সময় আছে বা পাঁচ বছর আছে তাদের কথা বলছি না, ওনাদের কথা বাদই দিচ্ছি, কিন্তু যিনাদের পাঁচ বছরের বেশি এখনও সার্ভিস পিরিয়ড আছে তাদের জন্য সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, যেটা ঐতিহাসিক রায় বলে বললাম, সেটা হলো ওনাদেরকে অবশ্যই এই রায়দানের দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই করতে হবে এবং যোগ্যতার পরীক্ষা, টেট কোয়ালিফাই করে ওনাদেরকে যোগ্যতার পরীক্ষা দিতে হবে। আরও একবার বলছি, যিনারা এই মুহূর্তে ইন সার্ভিস আছেন, চাকুরিরত অবস্থায় আছেন, যাদের এখনও পর্যন্ত পাঁচ বছরের বেশি চাকরি আছে, ওনাদেরকে কিন্তু অবশ্যই এই রায়দানের দু বছরের মধ্যে টেট কোয়ালিফাই করে ওনাদের সেই যোগ্যতা দেখিয়ে চাকরি বহাল রাখার বিষয়টি সুপ্রিম কোর্ট জানিয়েছে। দেখি তারপরে আবার কি বলেছে, আবার দেখে নিই। বলা হয়েছে, if any of such teachers fail to qualify the TET within the time that we have allowed, they shall have to quit service. অর্থাৎ যদি এই সময়ের মধ্যে টেট কোয়ালিফাই যারা করতে পারবেন না তাদেরকে অবশ্যই চাকরি ছেড়ে দিতে হবে। অর্থাৎ যিনাদের পাঁচ বছরের বেশি এখনও চাকরি আছে ওনাদেরকে অবশ্যই টেট পাস করতে হবে নিজের চাকুরিকে কন্টিনিউ করার জন্য। কিন্তু যদি তা না পারেন বা যিনারা পারবেন না তাদের কিন্তু চাকরি ছেড়ে দিতে হবে। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, ঠিক আছে। তারপরে আবার আরও একটি বিষয় বলেছে সুপ্রিম কোর্ট, যেটা সেটাও গুরুত্বপূর্ণ বিষয়, সেটি কি একটু দেখি। বলেছে যে they may be compulsorily retired and paid whatever terminal benefits they are entitled to, অর্থাৎ অবসর সময়কালীন যে সকল সুবিধাগুলো ওনাদের পাওয়ার কথা, অর্থাৎ রিটায়ারমেন্টের পরে যে সকল সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো কিন্তু অবশ্যই ওনারা পাবেন। যদি টেট কোয়ালিফাই করতে না পারেন আগামী দু বছরের মধ্যে, তাদের তো চাকরি ছেড়ে দিতে হচ্ছে, এবং তারা রিটায়ারমেন্টের পরে যে সকল সুযোগ সুবিধাগুলি পাওয়ার যোগ্য বা যেগুলি পেতেন সেগুলো কিন্তু সেই সুযোগ সুবিধা কিন্তু ওনারা পাবেন, ঠিক আছে। তারপরে আরও একটি সেন্টেন্স যোগ করা হয়েছে, সেটা দেখে নিতে হবে আমাদের। বলা হয়েছে we add a rider that to qualify the terminal benefits such teachers must have put in the qualifying period of service in accordance with the rules. এবং এখানে একটি শর্ত যোগ করে দিচ্ছে সুপ্রিম কোর্ট, সেটা কি না এই সকল সুবিধা পাওয়ার জন্য যে সকল নিয়ম আছে শিক্ষকদের অবশ্যই সেই নিয়মকে বজায় রেখে প্রয়োজনীয় যে সময়কাল, হ্যাঁ, সেই সময়কালটা কিন্তু সম্পন্ন করতে হবে। অর্থাৎ এই যোগ্যতা অর্জনের জন্য যে রিটায়ারমেন্টের পরে যে সকল সুযোগ সুবিধাগুলো পাওয়া যাবে সেই সুযোগ সুবিধাগুলি পাওয়ার জন্য কিন্তু তাদের নির্ধারিত যোগ্যতা অর্জনের জন্য প্রয়োজনীয় যে সময়কাল সেটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। এটা কিন্তু একটা ঐতিহাসিক রায় অবশ্যই আমরা বলতে পারি। তার কারণ কি, এই ধরনের রায় এই মুহূর্তে চাকুরিরত অবস্থায় ইন সার্ভিস টিচার্সদের জন্য এই ধরনের রায় কিন্তু একটা সত্যিই ঐতিহাসিক রায়, ঠিক আছে। জানি না এই রায়ের ওপর রায়ের ওপর ভিত্তি করে আবার কোনো রায় ভবিষ্যতে আসবে কিনা। যদি সেরকম কিছু আপডেট এসে থাকে তাহলে অবশ্যই আপডেট আমি দিয়ে দেবো। এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী আপডেট পেতে পারেন।